Hello guys, welcome back to my YouTube channel cuteness Rumi, আর আমি তোমাদের রুমি। আজকে আমি আর আমার ভাগ্নে যাচ্ছি একটু Machlandapur এ, কারণ শুনেছি সেখানে একটা নতুন cafe হয়েছে, তো সেখানেই যাব। তো এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি।
চলো ভাই।
তো ট্রেন থেকে নেমেই আমরা হাঁটা শুরু করলাম cafe যাওয়ার জন্য। গাইস, আমি আমার ভাগ্নির ভরসায় এসেছিলাম, কিন্তু এখানে এসে জানতে পারি যে আমার ভাগ্নিও চেনে না যে ক্যাফেটা আসলে কোথায়। তাই বলদের জ্বালায় ইউটিউব থেকে সার্চ করে তাই দেখতে হচ্ছে। ভাবো একবার কোন বলদের সঙ্গে এসছি।
वाह दीदी, वाह दीदी।
नहीं नहीं, मतलब what is this?
दीदी वाह दीदी। दीदी दीदी।
जनता माफ नहीं करेगी।
প্রায় আধা ঘন্টা ধরে আমরা ক্যাফেটাকে খুঁজে যাচ্ছি।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
অনেক খোঁজার পর তারপরে ক্যাফেটাকে খুঁজে পেলাম। তো ক্যাফেতে ঢুকেই প্রথমে আমার ভাগ্নি দেখা শুরু করলো যে কী কী অর্ডার করা যায়। তো ততক্ষণে তোমাদের সঙ্গে আমি একটা জিনিস দেখাই। দেখো এই ঘরটা কত সুন্দর লাগছে, মানে এই ক্যাফের ভিতরটা। এখানে দেয়ালে ডোরেমনের ছবি সাজিয়ে রেখেছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এইখানটাতে আমরা লক্ষ্য করলাম যে এখানে অনেকগুলো খেলার জিনিস আছে যা দিয়ে তোমরা খেলতে পারো ওখানে বসে। আর সব থেকে কিউট লেগেছে আমার এটা, তোমরাই দেখো এটা কতটা কিউট। আর এখন আমরা অপেক্ষা করছি যে কখন আমাদের অর্ডার করা খাবারটা আসবে। তো যতক্ষণ আসছে ততক্ষণ তোমাদের এইগুলো দেখিয়ে দিই।
जिंदगी संवार दो, एक नई बहार दो, दुनिया ही बदल दो, मैं तो प्यारा सा चमत्कार हूँ। मैं किसी का सपना हूँ जो आज बन चुका हूँ सच, अब ये मेरा
এখানে বসার জায়গা করেছে, বেশ ভালোই লাগছে। তো ফাইনালি আমাদের অর্ডার করা খাবারগুলো আমাদের দিয়ে গেল। এখন আমি খাবো, আর আমার ভাগ্নি দেখো ভিডিওতে ব্যস্ত, এর জন্য আর ওকে কিছু বললাম না। তো গাইস, এখন আমরা বাড়ি যাচ্ছি, অনেক রাত হয়ে গিয়েছে। তো এখনও গোবরডাঙ্গায় যাব, ট্রেন ধরতে হবে। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।
खत्म, bye bye, tata, good bye, गया।